আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের দোয়া কবুলের গল্পটি এক বোনের বিয়ে হচ্ছিল না। আমল করে ১৫ দিনের মধ্যে বোনটির ভালোবাসার মানুষের সাথে বিয়ে হয়ে গেল। বিয়ে নিয়ে অসংখ্য দোয়া কবুলের গল্প রয়েছে। আশা করি আমার গল্পটি শুনে আপনি অনেক উপকৃত হবেন। শুরু করছি আমার মহান আল্লাহ তাআলার নামে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী। তিনি তার বান্দাদের দুঃখ কষ্ট দিয়ে, বিপদ আপদ দিয়ে সবথেকে বেশি পরীক্ষা নেন এবং দোয়া কবুলে দেরি করেন। দোয়া কবুলে দেরি হলেও ধৈর্য রেখে ধৈর্যের সাথে দোয়া করতে হবে, যত সময় না পর্যন্ত আল্লাহর দরবারে দোয়া কবুল হচ্ছে। মনে রাখবেন, দোয়া বা আমল যাই করেন না কেন, সবসময় মহান আল্লাহর উপর নিজের উপর তাওয়াক্কুল রাখতে হবে। তাড়াহুড়া করা, হতাশ বা অবিশ্বাস করা যাবে না, বা আমার দোয়া কবুল হচ্ছে না কেন বা হয় না কেন এমনটি ভাবা কখনোই যাবে না। আজকের গল্পটি শুরু করছি। আমাদের ৬ বোনের মাঝে আমি সবার ছোট। হঠাৎ করে আল্লাহ তাআলার ইচ্ছায় আমার বিয়ে হয়ে যায়। আমার বড় বোনের বিবাহর আগেই আমার বিবাহ হয়ে যায়। আমার বোন হাফেজা, সে জেনারেল লাইন ধরেও পড়েছে। আমার বিয়ে হয়ে যাওয়ার পরেও আমার বড় বোনের বিয়ে হচ্ছিল না। সবার পরিবার থেকে বিয়ের প্রস্তাব আসলেও সমাজের লোকজন বিয়ে ভেঙে দিচ্ছিলেন, বিভিন্ন রকমের নানা রকমের বাজে মন্তব্য করছিল। আমার বোন এত ভালো ছিল, পড়াশোনায় ভালো ছিল, আমাদের ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড ভালো ছিল বলে আপুর জন্য ভালো ফ্যামিলি থেকে বিয়ের প্রস্তাব আসছিল। কিন্তু আপু একটু শ্যামলা ও খাটো হওয়ায় তাকে কেউ পছন্দ করতো না। আপুর জন্য আব্বু আম্মুর চিন্তা দিনকে দিন আরও বেড়েই চলেছে। এদিকে আব্বু আম্মু বুড়ো হয়ে যাওয়ায়, তাদের বয়স হওয়ায় তাদের চিন্তা আর কমতো না। আপুরও দিন দিন বয়স বেড়েই চলেছে। এর মধ্যেই আল্লাহর ডাকে সাড়া দিয়ে আমার বাবা মৃত্যুবরণ করেন। এখন ভাইয়ার টেনশন আরও বেড়ে গেছে বড় আপুর বিয়ে না হওয়াতে। হঠাৎ করেই আল্লাহ তাআলার ইচ্ছায় আপুর জন্য একটি ঢাকা থেকে বিয়ের প্রস্তাব আসে। ছেলেরা ঢাকার স্থানীয়, তাদের অবস্থা, আর্থিক অবস্থা আমাদের থেকে হাজার গুণ উপরে। এমনকি ছেলে হাফেজ মাওলানা মুফতি এবং ছেলে পাকিস্তানে পড়াশুনো করেছে। পরিবার পুরো আলেমের বংশধর। আপুকে দেখার পর আল্লাহর রহমতে এক দেখাতেই আপুকে পছন্দ হয়ে গেল। ১৫ দিনের মধ্যে আপুর বিয়ে হয়ে গেল, আলহামদুলিল্লাহ। আমার দুলাভাই দেখতে অনেক সুন্দর, মাশাল্লাহ। বিয়ের দিনে আমরা সবাই খুশিতে কান্না করে দিয়েছি। বোনকে উঠিয়ে দিয়ে আমরা সবাই শুকরিয়ার নামাজ আদায় করেছি, আলহামদুলিল্লাহ। আমার ভাই বোনদের মধ্যে সব থেকে সুখে আছেন আমার এই বোন, আলহামদুলিল্লাহ। পাড়া প্রতিবেশী আপনজন অনেকেই বলতো আপুর নাকি কোনোদিন বিবাহ হবে না, অথচ তারাই এখন আপুর সুখের কথা অন্য কারো কাছে বলে বেড়ায়। বিয়ের পর আপু বলে, বিয়ে নিয়ে আমার কোনো টেনশন ছিল না।
প্রতিটি মোনাজাতে আল্লাহর কাছে একটি দিনদার ছেলে ও ভালো একটি ফ্যামিলি চাইতাম। আমার বিশ্বাস ছিল আল্লাহ তাআলা আমার কপালে ভালো কিছুই রেখেছেন। এই ছিল এক বোনের দোয়া কবুলের গল্প ও আমল। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাকে কবুল করুক, দুনিয়া আখিরাতে তাকে কল্যাণ দান করুক, আমিন। সর্ব অবস্থায় আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহর কাছে দোয়া ব্যতীত কিছুই মানুষের ভাগ্যকে বদলাতে পারে না। দোয়ার শক্তি অনেক বেশি। মহান আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে তার বান্দার জীবন পরিবর্তন করে দিতে পারে। আল্লাহ একমাত্র দোয়া কবুলের মালিক। বোনটি তাওয়াক্কুল ও ধৈর্যের সাথে আমল করেছিলেন, তাই তার আল্লাহ তাআলা তাকে প্রতিদান দিয়েছেন। নামাজ ও দোয়া ছাড়া ফল পাবেন কিভাবে? আশা করা যায় প্রিয় দিনী ভাই ও বোনেরা, মুনাজাতে কান্নার মূল্য একমাত্র আল্লাহ তাআলার কাছেই আছে। আল্লাহর কাছে কাঁদলে তিনি এর উত্তম প্রতিদান দেন ইনশাল্লাহ। সবার মনের নেক দোয়া কবুল হবে, কারণ আল্লাহ কখনোই কোনো বান্দাকে খালি হাতে ফিরিয়ে দেন না। খালি হাতে ফিরিয়ে দিতে আল্লাহ তাআলা লজ্জা পান। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার, তাহাজ্জুদ নামাজ পড়ার, রোজা রাখার ও সঠিক পথে চলার তৌফিক দান করুক, আমিন। সবার মনের নেক আশা কবুল করুন, আমিন। আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ও ভিডিওটি একটি লাইক করে ও আপনার মূল্যবান কমেন্টটি করে যাবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ও আপনার দোয়া কবুলের গল্প শেয়ার করতে চাইলে আমাদের ডিসক্রিপশন বক্সে ও পিন কমেন্টে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।